আমি হলাম মাটির মানুষ ভাই, মাটির সঙ্গে জোড়া হলো।
Good morning.
Good morning.
আজ অনেক দিন পর আমার হাতের চা।
আগে চাটাই খেয়ে নিয়ে।
মিষ্টি ঠিক আছে?
আহা শান্তি। ক্যাম্পে চা খেয়ে মনে হয় যেন বমি হয়ে যাবে, এত মিষ্টি দেয় ওরা। মানে ধর চালের স্কেলের থেকে চিনির স্কেল আমাদের বেশি। হ্যাঁ, চিনি কত ভাবি।
খাও। এই হলো আমার চা। এখন আমরা একটু চা খাই।
হুম
আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে আছে দুটো ডিম, ও একটা খাবে, আমি একটা খাবো। এই খেয়ে আমরা এখন বেরোবো। আরে বাপরে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে কত তারিখ গো? এগারো তারিখ, রবিবার। তো সকালবেলার ব্রেকফাস্ট করছি ডিম দিয়ে, যেটা তোমাদের দেখালাম। ও তো একবারে খেয়ে নিয়েছে, আমি পারবো না, আপাতত তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে টুকিটাকি অনেক কাজ আছে, আবার বাড়িতেও যাব। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, গোছ গাছ অনেকটা কমপ্লিট করে নিয়েছি, বাকি গোছ গাছ ঘরে এসে করব। তবে এখন যাওয়ার আগে না সামনের বাড়ির দিদিকেই বাটিটা দিয়ে যাব। তো চলো এখন চটপট বেরোই। আপনার বাটি
এই কারণে জানো তো আমি তোমাকে কিছু দিতে চাই না।
আমি জানি
এগুলো তোমাকে কেন ফাঁকা দিতে পারলে না?
দুষ্টুর জন্য, তোমার জন্য দিইনি।
আর আমার পাটা খবর তো।
টাটা। আজকে অনেক দিন পর আমরা আমাদের বাহন নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় কোথায় যাব চলো তোমাদেরকেও নিয়ে যাব। প্রথমে আমরা চলে এসেছি গাছের দোকানে। দেখি যে গাছ নিতে এসেছি সে গাছ পাওয়া যায় কি না। এখানে দাঁড়াও,
হুম
এই যে
এইটার এটা তো এক গাছ আমার তো মনে হচ্ছে না।
একই গাছ না?
না, একই গাছ না, ওই কোয়ালিটি সবই।
ও আচ্ছা,
এখানে যা দেখছেন, এই যে এইটা এইটা এইটা, এগুলো নতুন এসছে, এইটা, এগুলো সবই একই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এগুলোর কেমন দাম?
কোনটা?
এটা কেমন দাম?
ওটা সাড়ে চারশো, একই দাম।
আর এই এইটা সবই এক?
হুম, এই যে ছোট আছে, এই যে এটা।
পাচ্ছি, কিন্তু এটার এটা তো সেম নয় দাদা মনে হচ্ছে।
এটা নিতে এসেছি আমরা।
অনেক ভ্যারাইটি এগুলো, অনেক ভ্যারাইটি
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু বেশ চওড়া টাইপের পাপড় তুলে নিয়েছি, সেটা নেবো।
এটা এটা আচ্ছা ঠিক আছে, দেখো পাও নাকি।
এটা কালকে পাবে।
কালকে অনেকগুলো দোকান ঘুরলাম আমরা, মোটামুটি সব দোকানই ঘুরে নিয়েছি। তো এখানে এসে পেলাম। কটা নেবে? দুটো তো?
হুম, একটু ভালো দেখে দেবেন দাদা, পাঁচই জন্য। এটা তো আলাদা হয়ে গেল।
একই।
না,
ওটার এটা আলাদা।
এটার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি।
প্রথমেই আমরা দুটো গাছ কিনলাম, এবার যাব ফোন কিনতে। ওই যে সাইকেল নিয়ে আসছে।
এবার আমরা চলে এসেছি ফোনের দোকানে। অনেক দিন থেকেই জানো তো ভাবছিলাম একটা ফোন নেব। আসলে আমি যে ফোনটাতে ভিডিও করি সেই ফোনটাতে ভিডিও কোয়ালিটি খুব ভালো হয়, কিন্তু স্টোরেজের একটা সমস্যা হচ্ছিল। তবে হ্যাঁ, এটাও ইচ্ছে ছিল যে যেদিন নিজে নিতে পারবো সেদিন নেব, কারণ এত দিন ধরে বা এত বছর ধরে বরের টাকায় চলছি, তো স্বাভাবিক একটু হলেও খারাপ লাগে। তো ভেবেছিলাম যে নিজের কাজের জন্যে, নিজের প্রয়োজনের জন্যে ইনভেস্টমেন্টটা আমি নিজেই করব। তো সেই জন্যে ফাইনালি আজকে টাকা গুছিয়ে চলে এসেছি ফোন কিনতে। আমি কিন্তু খুব একটা ফোনের ব্যাপারে শৌখিন নই, কিন্তু এখন যেহেতু আমার পুরো কাজটাই ফোনের ওপর নির্ভরশীল, সেই জন্যে একটা ভালো ফোনের আমার খুব দরকার ছিল। অনেক দিন ধরেই আমি ফোন দেখছিলাম যে কোন ফোনটা আমি নেব, কোনটা আমার বাজেটের মধ্যে আসবে। তো আমি যখন বাড়ি থেকে এসেছিলাম না, তখন আমি দেখে এসেছিলাম ওয়ান প্লাস টুয়েলভটা, কিন্তু আমি না ফোন অনলাইন নিতে চাইনি। এর আগের ফোনটা আমি অনলাইনে নিয়েছিলাম, তো সেটা আমার মনে হয়েছে আমি ঠিক করিনি। তো এবার ভেবেই নিয়েছিলাম যে আমি অফলাইনে ফোন নেব, সে যে ফোনই নিই না কেন। তো সেই জন্যে আমি যেহেতু বাড়িতে ছিলাম, দিশাকে বলেছিলাম ওয়ান প্লাস টুয়েলভের একটু খোঁজ নিতে, দোকানে পাওয়া যাচ্ছে কি না বা ফোনটা অ্যাভেলেবেল আছে কি না। তো আমি যেদিন বহরমপুরে আসছিলাম সেদিনই দিশা আমাকে ফোন করে জানায় যে ওয়ান প্লাস টুয়েলভটা পাওয়া যাচ্ছে, কিন্তু রিলায়েন্সের স্টোরে পাওয়া যাচ্ছে আর এক পিসই আছে। তো সেই মুহূর্তে আমার বরকে আমাকে ফোন করতে হয়েছিল যে আমি ওই ফোনটা নেব কি নেব না। আর সেই মুহূর্তেই আমি ওকে জানিয়েছিলাম যে আমি বহরমপুরে আসছি। কিন্তু বাস স্ট্যান্ডে নেমে আমি এই দাদার দোকানে এসেছিলাম, কারণ দাদার দোকানে আগে দু একবার আমি কাজের সূত্রে এসেছি, তো ওনাদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয়েছে একবার এখানে খোঁজ নিয়ে যাই। তো দাদার সঙ্গে আলোচনা করাতে দাদা আমাকে বলে যে ভিডিও পারপাসে যদি তুমি নিতে চাও তাহলে তুমি এই ফোনটাও নিতে পারো। আমি যে ফোনটা নিচ্ছি এটা হলো ভিভো এক্স হান্ড্রেড, এটার স্টোরেজ হলো পাঁচশো বারো জিবি, আর এই জন্যেই এই ফোনটা আমি পছন্দ করেছি। ওয়ান প্লাস টুয়েলভটাও আমি এই জন্যেই পছন্দ করেছিলাম যে ওটাতেও পাঁচশো বারো জিবি পাবো আমি। তবে জানো তো, এবার যেহেতু প্রথম নিজের টাকা দিয়ে নিজের প্রয়োজনের এত দামি একটা জিনিস কিনতে চলেছি, মনের মধ্যে যেমন আনন্দ আছে তেমনি নার্ভাসনেসও কাজ করছে, সেই সাথে একটু কষ্টও হচ্ছে। একটু একটু করে টাকাগুলোকে আমি জমিয়েছি শুধুমাত্র ফোনটা নেওয়ার জন্যে। যখন প্রথম ভিডিও করা শুরু করেছিলাম তখনই ও বলেছিল চলো তোমাকে একটা ভালো ফোন কিনে দিই, সবাই আইফোন ইউজ করে। তো সেদিনই আমি ওকে বলেছিলাম যদি কোনো দিন আমার চ্যানেলটা দাঁড়ায় আর সেখান থেকে যদি কোনো দিন আমি উপার্জন করতে পারি তাহলে আমি একটা ভালো ফোন নেব অবশ্যই, কারণ সেই ফোনটা আমার দরকার হবে। তো আজকে সেই দিনটা এসেছে, আমি যে কথাটা বলেছিলাম সেটা আজ আমার জীবনে ঘটেছে, এটাতে আমি ভীষণ খুশি হয়েছি। আর এটা সম্ভব হয়েছে সম্পূর্ণটা তোমাদের জন্যে, আমি একা কিছুই করতে পারতাম না। আর সেই জন্যে আমি মন থেকে তোমাদের প্রত্যেককে অনেক কৃতজ্ঞতা জানাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে, আমার পাশে থাকার জন্যে।
আমার ইচ্ছে ছিল ওয়ান প্লাস টুয়েলভ কেনার, তো যেদিন আমি এসেছিলাম সেদিন আমি এই দোকানে এসেছিলাম। এই দোকানটা হলো ইন্দিরা মার্কেটে, দাস না দাদা?
দাস মোবাইল স্টোর।
হ্যাঁ, দাস মোবাইল স্টোর। তো এখানে আমি এসেছিলাম আগেও, তো দাদাদের চিনতাম বলে একটু জানতে এসেছিলাম। তো দাদা আমাকে সাজেস্ট করেছিল এক্স হান্ড্রেডের, সেই জন্যে আমি ওয়ান প্লাস টুয়েলভটা নিইনি,
এখানে মিন্টুই পাঠিয়েছিল আমাকে।
মিন্টুদা পাঠিয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত ফোন নেবো নেবো করে এখান থেকে আমি নিয়েই নিলাম এবং অনেকটা ডিসকাউন্টেও পেলাম। তোমরাও চাইলে কিন্তু আসতে পারো। সব থেকে বড় কথা দাদাদের ব্যবহার ভীষণ ভালো। তো এখান থেকে ফোনটা নিয়ে নিই, তারপর আরো কিছু কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। এবার আমরা চলে এসেছি প্রাঙ্গণ মার্কেটে, এখানেও একটু কাজ আছে।
কিছু ডিসকাউন্ট হবে না দাদা? তাহলে একটা নিয়ে নিই।
এগুলো দাদা কিছু করতে হবে না, এগুলো বুঝতে পারছে অনেকদিন চালালে তখন আমার আর বিক্রি হচ্ছে
এই স্ট্যান্ডটা নিয়ে নিলাম, বাড়ির স্ট্যান্ডটা না আমি ভেঙে ফেলেছি, তো সেই জন্য এটা নিলাম।
বলছি অনেকদিন চললে আমার আর বিক্রি হবে না।
আমার আমার খেলে
আবার নতুন স্ট্যান্ড লাগে, মানুষের চাহাতে শেষ আছে নাকি?
প্রাঙ্গণ মার্কেটের কাজ হলো, এবার সাইকেলটা দিতে যাব। আমরা না আজকে সাইকেলটা বাড়ি নিয়ে যাব, সেই জন্যে সাইকেলটা বাসের ছাদে তুলতে এসেছি। তালা দেওয়ার দরকার আছে?
না না,
চলো সাইকেলটা এবার বাড়ি নিয়ে গেলে না অনেকটা সুবিধা হবে। আরেকজন কি করছে দেখো। হ্যাঁ
তিন নাম্বার
হ্যাঁ, সিটটা রাখতে বলে যাও, আমরা ব্যাগপত্র নিয়ে চলে আসবো। আমরা টোটোতে উঠে গেছি আর এখন যাব আমরা ম্যাক্সে, তাই তো? আগে ম্যাক্সে যাবো, আগে ম্যাক্সে যাবো। দেখ টাকাটা, চলো চলো চলো। ম্যাক্সে আমরা এসেছি ওর জন্যে শীতের কিছু কিনবো, দেখা যাক কিছু পছন্দ হয় নাকি। এটা খুব ঢিলা হচ্ছে না?
ঢেলা হচ্ছে,
দেখি
গলাটা এত বড় হয়ে যাচ্ছে,
ভালো লাগছে না?
গলাটা
এখানে আমাদের কিছুই পছন্দ হলো না। কোথায় যাবো এখন? বাটাতে?
বাটা বাটা বাটা
ম্যাক্স থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি একটু বাটাতে। বাটাতে এসেছি আমার জন্য না এরকম একটা শু নিতে। অনেকদিন থেকে ওর ইচ্ছে আমাকে একটা এরকম জুতো কিনে দেবে, আমি কিনি না বলে ওর ভীষণ রাগ। তো দেখা যাক এখান থেকে কিছু পছন্দ হয় কি না। একটা পছন্দ হলো?
কালার পছন্দ হচ্ছে।
কালার পছন্দ হচ্ছে না? তাহলে ছাড়ো, সময় নষ্ট করবো না, একদম হাতে সময় নেই। বাটাতে না আমাদের জুতো পছন্দ হয়নি, তো আমরা একটু আবার সিলেদার্সেই যাচ্ছি, দেখা যাক পছন্দ হয় কি না। যদি না হয় তাহলে একবারে ঘরে চলে যাব, তবে একবার দেখেই যাই। হাঁটতে হাঁটতে মাঝখানে একটু দাঁড়িয়ে গেলাম, আখের রস খাবো। আজকে জুতো না নিলে হয় না, আমার জুতো অনেক আছে,
আমি তো বলছি জুতো নেবো, তুমি পরো না পরো ফেলে দিও, নিয়ে যাবো।
দেখছো? আমাকে অনেক দিন থেকে ওই জুতো কিনে দেওয়ার শখ ওর, আর আমাকে পরানোর শখ। আমি বলছি আমার জুতো আছে, কেমন রাগ দেখাচ্ছে দেখো, দেখো কি বিড়বিড় করছো কুটনি বুড়ির মতো।
রস খাও, লেবু রস খাও।
আচ্ছা ঠিক আছে, নিয়েই যাবো জুতো, ঠিক আছে ঠিক আছে।
আমরা চলে এসেছি শ্রীলেদার্সে। এখানে একটা জুতো পছন্দ করেছি, দেখা যাক পাওয়া যায় কিনা। এমনিতেই হাতে সময় নেই। দাদা আরেকটা যেটা বললাম ওটা পাওয়া যাবে না? যখনই আসি সাইজ পাওয়া যায় না, এই একটা প্রবলেম। দেখো এটা,
আমার এটাই পছন্দ, এটাই ঠিক আছে।
এটাই পছন্দ তোমার? খাওয়ার টাইম হবে না?
না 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 না
ও আমায় জুতো কিনে দিয়েছে, আমারও ওর জন্য একটা জুতো পছন্দ হয়েছে, আমিও ওকে একটা কিনে দেবো। ঢোকার সময়ও আমি একটা পছন্দ করেছি, আমি কিনে দেবো তোমাকে।
না, আমি কিনে নেবো, তোমার কিনে দিতে হবে দরকার নেই।
ওপরে যাওয়ার সময়ই আমি একটা জুতো দেখে গেছিলাম, জুতোটা আমার খুব ভালো লেগেছে, আমার কিন্তু পছন্দ হয়েছে। তোমার পছন্দ?
পছন্দ তো হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে জুতোটা পরে তোমাকে।
হুম,
এবার চলো ঘরে যাব।
ইন্দ্রপুরি মোড় দাদা, দুজন।
শেষ পর্যন্ত উনি আমাকে জুতো কিনেই দিলেন, সেই সাথে আমিও ওনাকে একটা কিনে দিলাম। আর এবার চলো ঘরের দিকে যাই, খাওয়ার টাইম নেই। এবার ঘরে গিয়ে দশ মিনিটের মধ্যে প্যাকিং কমপ্লিট করে বেরোতে হবে, না হলে বাস পাবো না। সত্যি আজকে খাওয়ার টাইম পাবো না, হয়তো বাড়িতে গিয়ে একবারে খেতে হবে। দশ মিনিটের মধ্যে হুটোপাটা করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে সব কিছু আবার ঢেকে নিয়েছি। জানি না আবার কবে আসবো। একবার ভালো করে ঘরটাকে দেখে যাচ্ছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। চলো এবার বেরোই। টাকাটা আগে নিয়ে নাও ভাই, সময় থাকবে না।
ঠিক আছে, সত্তর টাকা।
ব্যাগপত্র চাপিয়ে দিয়েছি, এই যে ডিব্বা ব্যাগ সব নিয়ে এখন চলেছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে দুজনের জন্য একটু মুড়ি নিয়ে নিচ্ছি। আমরাও বাস স্ট্যান্ডে এসে ব্যাগগুলো তুললাম, বাসটাও ছাড়ছে। তাড়াতাড়ি করে দুজনের জন্য একটু মুড়ি কিনে নিয়েছি, এখন এই মুড়িটা খেতে খেতে বাড়ি যাবো। হাঁপিয়ে গেছি। আমরা চলে এসেছি পলাশিতে, আর পলাশিতে এসে না দুজনের ছোলা সিদ্ধ কিনে নিয়েছি।
কিছু করার নেই বাবা, খেতে যা পেয়েছে।
আমার তো কোনো ব্যাপার না, আমি তো এইসব খেতে পছন্দ করি, কিন্তু কষ্ট হচ্ছে ওর। একবারে রাত্রে গিয়ে ভাত। আমরা নেমে গেছি আমাদের বাজারে, ওই যে আমার সাইকেল নামানো হচ্ছে। আর এই হলো আমাদের জিনিসপত্র।
বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখছি ছোটি অপুবাবুকে থুবড়ো খাওয়াচ্ছে।
থুবড়োই তো বলে না? যাই হোক, এই বিষয়ে আমার খুব একটা জ্ঞান নেই, কারণ আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির বিয়ের নিয়ম না পুরোপুরি আলাদা। থুবড়ো খাওয়ানোটা আমার বাপের বাড়িতে নেই। তো আমি জানতাম আইবুড়ো ভাত খাওয়ায়। তো ছোটি দেখছি মিষ্টি দিয়েছে, সেই সাথে ধান দুব্য দিয়েছে, সেই সাথে ওকে একটা গিফট দিয়েছে। ঘরে না ঢুকে আমি এখানেই দাঁড়িয়ে পড়েছি। আর আজকে অপুবাবু আমাকে ফোন করেছিল, আমি কত দূরে সেই জন্যে আর কি। তো যাই হোক, আমি চলে এসেছি বাড়িতে। কালকেই অপুর বিয়ে। অপু বলছে আজ সকালবেলা থেকে ওকে এখনও খেতে দেওয়া হয়নি, আর ও না ভীষণ পেট পাগলা, তো সেই জন্যে ওর বেশ কষ্টও হচ্ছে। তো মিষ্টি খেতে খেতে ওর আর ভালো লাগছে না মিষ্টি খেতে, তবে উপায়ও নেই। এদিকে দেখছি নেতুবাবু চলে এসেছে জেম্মার কোলে ওঠার জন্যে, আর নেতুবাবুকে নিয়ে এখন আমি যাচ্ছি ওর জেঠুর কাছে। আসলে ওদিকে ব্যাগপত্রগুলো নামানো হয়েছে, তো দু একটা ব্যাগ আমি নিয়ে এসেছি আর বাকিগুলো এখন আনতে যাব। তবে দেখছি ওর জেঠু আসছে, আর ওর জেঠুকে দেখে নেতুবাবুর এক্সপ্রেশনটা দেখো, মনে হচ্ছে একটু লজ্জা পাচ্ছে, সেই সাথে একটু আনন্দ হচ্ছে। এখন একটু বড় হয়ে গেছে তো, তাই একটু লজ্জা পাচ্ছে। তো জেঠুও ওকে দেখে হাসছে। আর আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ পুকুরের ওপারে লাইট জ্বলছে, ওই বাড়িতে না গান বাজছিল, তো সেই জন্যেই আমাকে বাড়িতে এসে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর এই দেখো জেঠু ভাইজির আদর করা শুরু, কতদিন পর দুজন দুজনকে দেখছে। আর এবার নেতুবাবু জেঠু নেতুবাবুকে কোলে নিয়ে নিয়েছে, আর নেতুবাবু বলছে ও জেঠুকে আমি দিদি হয়ে গেছি, মানে অক্কবাবুর দিদি হয়েছে নেতুবাবু, সেটাই জেঠুকে বলছে। তো জেঠু বলছে যে তুমি একটু মা হয়ে যাও আর আমাদের জন্য একটু রান্নাবান্না করো। তবে আজকে আর আমাদের রান্নাবান্না করা লাগবে না, কাকিমা এসেছিল ডাকতে, আজকে কাকিমাদের বাড়িতে খেতে বলল। তো এখন আমরা একটু হাত মুখ ধুয়ে নিয়েছি, স্নান তো সকালে করে নিয়েছিলাম, যাব কাকিমাদের বাড়িতে, কিন্তু ওনার হাতে পায়ে তেল মালিশ করাই হচ্ছে না। আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, ও বলছে ওখানে তো সেইভাবে কিছু লাগানোর সময় পেতাম না, বাড়িতে এসেছি তাই একটু ভালো করে লাগাই। তো এখন আমরা যাব অপর্ণাদের বাড়িতে, আর অপর্ণার ব্লাউজটা নিয়ে নিলাম। দাঁড়াও তোমাদের একটু খুলে ভালো করে দেখাই ব্লাউজটা। এটা কিন্তু ওই কাতান বেনারসি কাপড়ের ব্লাউজ। তো অনেকগুলো দেখিয়েছিল হলুদ, তার মধ্যে আমার এটাই সবথেকে বেশি ভালো লেগেছিল।
ওই যে তোমার জন্য ভেজলিন কিনে রেখেছি,
আমি হলাম মাটির মানুষ ভাই, মাটির সঙ্গে জোড়া হলো, গ্রাউন্ড সে জুড়ি হিলো, একদম সরষের তেল পিওর, কোনো ভ্যাসলিন ফ্যাসলিন চলবে না।
এবার আপনি একটু গেলে আমি খুশি হই।
চলুন চলুন চলুন,
হ্যাঁ সত্যি সাজা গোজাই হচ্ছে না, বাপ রে বাপ।
আরে বলো না তুমি, চলো। এতদিন পরে তো ক্রিম পাউডার লাগানোর সময় পাচ্ছি, ওখানে ক্রিম পাউডার কে লাগায়, মুখ ধোয় কে? ওখানে যদি ভোরবেলায় দাড়ি করার দাড়ি কাটার সময় যদি একবার মুখ ধুয়ে নি, আর মুখ ধোয়া হয় না চব্বিশ ঘন্টায়। ওই ভোরবেলায় দাঁড়িয়ে করার সময় এরকম বাস হয়ে গেল।
আমরা এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে এসে মনে হচ্ছে না এবার বিয়েটা সত্যি চলে এসেছে অপুর। চারিদিকে প্যান্ডেল করা দেখছি, বেশ ভালো লাগছে। তবে আজকে জানো তো কাকিমাদের বাড়িতে পুজো হয়েছে। ওমা, এদিকে দেখছি অপু খেতে বসেছে। তবে আইবুড়ো ভাত দিয়েছে, একটা কাঁসার থালা কেন দেয়নি কাকিমা কে জানে, ওকে একটা স্টিলের থালাতেই খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে অপর্ণাকে এসে না আমি আগে ওর ব্লাউজটা দিয়ে দিলাম, আর নেতুবাবু এক মনে ফোন দেখছিল। ও জেঠু কান দুটো মলে হাত থেকে ফোনটা নিয়ে নিয়েছে, আর নেতুবাবু না জেঠুকে বলছে ওটা আমাদের ফোন। তো জেঠু বলছে তোমাদের ফোনই, কিন্তু অত ফোন দেখতে হয় না বাবা। আর এদিকে ছোটি নেতুবাবুর জন্যে ভাত বাড়ছে, আজকে রাত্রে নেতুবাবুকে ভাতই খাওয়াবে। তো আমি চলে এলাম কাকিমাদের এই ঘরটাতে, এখানে নারায়ণ পুজো হয়েছে। আমরা দুজনে এই ঘরে এসে ঠাকুর প্রণামটা সেরে নিলাম, আর এদিকে কাকিমা আমাদেরকে প্রসাদ দিচ্ছে। তো আমি না এই মলিতা খুব একটা পছন্দ করি না, তো যেহেতু খেতে হয় প্রসাদ তাই আমি অল্প করে নিয়েছি। তবে হ্যাঁ, আমার বর খেতে ভালোবাসে, ওকে কাকিমা বেশি করে দিয়েছে। তো এখন আমরা আগে প্রসাদটা খাবো, তারপর একটু পরে ভাত খেতে বসবো। খিদে তো লেগেছে খুব আমাদের, কারণ সকাল থেকে আজকে ভাত খাইনি। তো আমরা ভাত খেতে বসে পড়েছি। তবে আজকে যে এসে আমরা কাকিমাদের বাড়িতে খাবো সেটা আমরা আগে থেকে জানতাম না। ছোটি বলছিল যে কাকিমাদের বাড়িতে আজকে রান্নাবান্না হয়েছে, সেই সাথে কাকিমাও আমাদের ডাকতে গেছিলো। আমরা না আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম রাত্রিবেলায় মাংসের ঝোল ভাত করে নেব। তবে বাড়িতে আসার পর জানতে পারলাম আজকে কাকিমাদের বাড়িতে যেহেতু নারায়ণ পুজো হয়েছে সেই জন্যে আমাদের বাড়িতেও কোনো রকম কোনো মাছ মাংস রান্না হয়নি। তো সেই জন্যে আমিও আর রান্না বান্না করিনি, চিকেনটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, ওটা অন্য কোনো দিন রান্না করব। আজকে আমরা সকাল থেকে সেইভাবে খাওয়ার সময় পাইনি, ভাত তো খেতেই পারিনি, সারাদিন পর দুজন খেতে বসেছি। আর এত তৃপ্তি করে কাকিমাদের বাড়িতে খাচ্ছি, কি বলবো তোমাদের, খিদেও লেগেছে, সেই সাথে রান্নাবান্না এত ভালো হয়েছে। কাকিমাকে আমি জিজ্ঞেস করলাম তুমি রান্না করেছো? কাকিমা বলল না, দিদি রান্না করেছে, মানে যে দিদি আমার বড়ি দিয়ে দিয়েছিল সেই দিদি রান্না করেছে। প্রত্যেকটা তরকারি ডাল এত ভালো হয়েছে, আমার মনে হচ্ছে আমি খেয়েই যাই। তবে এদিকে নেতুবাবুর কাণ্ড দেখো, জেঠু খাচ্ছে আর জেঠুর ঘাড়ের ওপর উঠে বসে পড়েছে। জেঠু বলছে বাবা আমার লাগছে, ও কিছুতেই নামবে না।
হুম
খেয়ে নে জেঠু।
যেতেই কাজে জেঠু,
ওরে বাবা রে,
হুম কি বাবা?
তুমি জানো আমি বাজারে গিয়ে একটা ভয়ানক ডাইনোসর দেখেছিলাম।
হুম,
ওরে বাবা, চাটা
বাজারে গিয়ে কি দেখেছিল? ডাইনোসর?
চাটা। ও জেঠু জানো আমি বাজারে গিয়ে একটা ভয়ানক ডাইনোসর দেখেছিলাম।
হ্যাঁ চল ঠিক আছে, কালকে আমিও দেখে আসি।
হুম,
কোন বাজারে আছে?
ওই ওই মাঠের নতুনের ঘরে।
না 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 না,
না,
ভগবান।
দেন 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 পুবা পটির মধ্যে ধুলো দিল।
খাওয়া দাওয়া সেরে হাতটা ধুয়ে আমি চলে এসেছি অপুর ঘরে। আসলে অপু শ্বশুরবাড়ি থেকেই খাটটা পাঠিয়েছে। অপুর বিয়েটা অনেকটা দূরে হচ্ছে তো, ওর বিয়ে হচ্ছে বর্ধমানে, সেই সাথে এই আলমারিটাও পাঠিয়েছে। তো ফার্নিচার দুটো আগেই পাঠিয়ে দিয়েছে। ওর বিয়েটা কিভাবে হবে না হবে পুরোটাই ধোঁয়াশার মধ্যে, সেটা তো কালকেই জানতে পারবো। কারণ প্রথমে শুনেছিলাম মেয়ের বাড়িতেই হবে বিয়ে, তারপর শুনেছিলাম যে না, মেয়ের বাড়িতে কোনো কারণবশত বিয়েটা হচ্ছে না, মানে অনুষ্ঠান হবে না। তো পরে শোনা গেছিলো যে বিয়েটা হবে মন্দিরে, তবে এখন শুনছি বিয়েটা অপুদের বাড়িতে হবে, মানে মেয়ে আমাদের এখানে চলে আসবে, তারপর বিয়ে হবে। তো কি হবে না হবে সেটা যখন বিয়ে হবে তখনই জানতে পারবো। আমিও কোনো কিছুই জানি না। তবে এখানে দিদিকে একটু বলতে এসেছি যে তুমি খুব ভালো রান্না করেছো। এখানে আমার শাশুড়ি মা, কাকিমা সবাই বসে আছে। এখন আবার রাতের জন্যে রান্নাবান্না চলছে। আমরা যে খাবারটা খেলাম কাকিমারা ওটা দুপুরে রান্না করেছিল, তো আমরা খেয়ে নিলাম আগে আগে, আমাদের খিদে লেগে গেছিলো। তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও এই দিদি আমার কেমন যা হয়। এই দিদি আমার কেমন যা হয় আমিও বলতে পারবো না, তবে শুধু এটুকু জানি উনি আমার সম্পর্কে যা হয়। তো যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি আর এখন বাড়িতে এসে কাজ শুরু করেছি। বহরমপুর থেকে যে জিনিসগুলো এনেছি সেগুলোকে একটু ঠিকঠাক করে রাখবো, সেই সাথে চিকেনটাও ধুতে হবে, কারণ কালকের জন্যে আমি কোনো কাজ ফেলে রাখতে চাই না। কালকে যেহেতু বাড়িতে বিয়ে, সেই জন্যে ভাবছি কাজগুলো একটু গুছিয়ে নিই, সেটা যত রাতই হোক আর যত কষ্টই হোক না কেন। তবে আজকে থেকে আমার কষ্টটা একটু ভাগ হয়ে যাবে, কারণ ও যেহেতু চলে এসেছে, ও আমাকে অনেক সাহায্য করছে। মাংসটা ওই ধুয়েছে আর আমি এদিকে গোছগাছ শুরু করেছি, সেই সাথে এখন আমার ভিডিওটাও ও করে দিচ্ছে। একা একা ভিডিও করতে যেমন সময় লাগে, তেমনি অসুবিধাও হয় কখনো কখনো। তো যাই হোক, আবার কয়েকদিন আমি একটু রেস্ট করতে পারবো, দুজন মিলে একসঙ্গে কাজ করতে পারবো। তো চলো এখন আমি কাজকর্ম করি, আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.